বের হয়েছিলাম সাগরিকা বোন, ঠিক আছে ঠিক আছে, আমি আছি। হ্যাঁ আছো। যে কি শব্দ হচ্ছে, মিউট করে ঘুমাবে। হ্যাঁ ফ্যান চলছে তো, ফ্যানের আওয়াজ হচ্ছে। যখন ঘুমাবে মিউট করে ঘুমাবে। হ্যাঁ তাপস দাদা, না মিউট করলে শব্দ হচ্ছে গো। হ্যাঁ ওই দেখো না ফ্যানটার খুব মানে যে সিলিং ফ্যানটা না খুব আওয়াজ হয়, মিউট করে ঘুমাবো। ওটা ফ্যানটার এত আওয়াজ, কি বলছো। সবাই ঘুমিয়ে পড়ো। গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। মর্নিং তো হলো, কিন্তু ঘুমাবে তো? গুড নাইট সবাই, ঘুমাও সবাই ঘুমাও, কেউ কমেন্ট করো না তো, ঘুমাও। দলন্দির এবার পাস হয়েছে, পাস। দলন্দি কখন ঘুমিয়ে পড়েছে, বলছে গুড ইভিনিং বলে। তাপস দাদা কি জ্বালা, বলছে গুড ইভিনিং বলে দাও। হ্যাঁ সেটাই বলি, এদিকে মর্নিং আসছে ওদিকে নাইট, ঘুমালেই নাইট উঠলেই মর্নিং, কি জ্বালা। তার থেকে ইভিনিং বলে দিই, ঠিক বলেছে তাপস দাদা। রিয়া কি হলো, মন খারাপ করছো কেন গো রিয়া? তাপস দাদা বলছে কি জ্বালা বলে হাসছে। হ্যাঁ সত্যি খুব জ্বালা, খুব জ্বালা। তাপস দাদা আমি দিনে যখন এলবি করব আমাদের বাড়ির চারিপাশটা তোমাকে দেখাবো। হ্যাঁ আমাদের নদী, যে জলঙ্গি নদীটা আছে, আমি দেখাবো একদিন দিনে এলবি করব বাড়িতে গিয়ে। তো আমাদের ঘরের পিছনে জলঙ্গি নদী আছে, হ্যাঁ তোমাকে দেখাবো। সাগরিকা তোমার সাইলেন্ট বুদ্ধি খুব কম ভালো আছে। সাগরিকা তোমার সাইলেন্ট বুদ্ধি খুব ভালো আছে, মানে বুঝলাম না গো তাপস দাদা। সাইনেস বুদ্ধি খুব ভালো আছে মানে কথাটা বুঝলাম না গো তাপস দাদা।
রিয়া আছে, রিয়া ঘুমাও, তুমিও ঘুমাও, আর কমেন্ট করতে হবে না, ঘুমাও ঘুমাও। পাগলি তোমার বুদ্ধি জ্ঞান ভালো আছে বলছি। আচ্ছা তাই, বুদ্ধি আছে তাহলে তাপস দা আমার। আমার তো মনে হয় না যে আমার বুদ্ধি আছে। তাপস দাদা কি বলো তুমি, কোথায় আমার বুদ্ধি দেখতে পেলে গো তাপস দাদা? বলছে আরে বিজ্ঞানে বুদ্ধি আছে। তাই বিজ্ঞানে বুদ্ধি আছে, কিন্তু ইংলিশে একেবারেই আমার বুদ্ধি নেই গো তাপস দাদা। বাবা আমার আবার কি শীত লাগছে গো, এই যে ফ্যানটা চলে না আমাদের, আবার শীত ধরিয়ে দেয় ফ্যানটাতে। বলছে শুধু ভুল ভাল। আরে বিজ্ঞানে বুদ্ধি আছে, এটাই তো নাকি? পাগলি তোমার।